আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। সরাইলের তিতাস নদীতে নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে মঙ্গলবার বিকেল 4:30টার দিকে উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের বুড্ডা গ্রামের আয়োজনে নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বিভিন্ন এলাকা থেকে ছয়টি নৌকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। নোয়াগাঁও ইউনিয়নের ইউপি চেয়ারম্যান মনসুর আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোশাররফ হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সভাপতি আনিসুল ইসলাম ঠাকুর, সাবেক সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, সদর ইউপি চেয়ারম্যান আব্দুল জব্বার, উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক দুলাল মাহমুদ আলী, যুবদলের আহ্বায়ক আবু সুফিয়ান, উপজেলা কৃষক দলের আহ্বায়ক মশিউর রহমান, উপজেলা বিএনপি দপ্তর সম্পাদক ABM Salauddin Biplob, Noagaon union BNP সভাপতি হারুনুর রশিদ প্রমুখ। এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। প্রতিযোগিতায় প্রথমে তিন রাউন্ড থেকে বিজয়ী তিন নৌকার মধ্যে পুনরায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় নির্বাচন করা হয়। প্রথম হয়েছে সরাইলের ক্ষমতাপুর, দ্বিতীয় হয়েছে একই উপজেলার মালিক মিয়ার দল বুড্ডা ও বিজয়নগর উপজেলার একতারপুর তৃতীয় স্থান অধিকার করে। পরে অতিথিরা বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন।
brahmanbaria24.news।